অনেক শিকদার, হারুন মিসবা, লুৎফর রহমান, কায়েম মোল্লা, জিল্লুর রহমান, সবাই হাত উঁচু করো। শহীদ ভাই, শহীদ তো নেই এখানে, অসুস্থ, হাত উঁচু করো তোমরা সবাই। এই মানুষের সামনে ওয়াদা করো যে আজ থেকে আমাদের ভিতরে আর কোনো দ্বন্দ্ব সংঘাত নাই। আরে ওয়াদা করো, মুগ্ধ বলছি আমাদের। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। দলের প্রতিটা নির্দেশ আমরা নির্দেশ মেনে চলবো।
নিচে করে ফেলেন, হ্যাঁ ধরেন।
আরে তো অনেক কয় না, সাহিদ কয় না। প্রিয় সহকর্মীবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না। দাবি আমাদের একটাই, দাবি কি বলেন তো? নিতাই রায়ের মনোনয়ন মানি না, নিতাই রায়ের মনোনয়ন মানি না, মানব না। প্রিয় নেতা তারেক রহমান সাহেবের কাছে আমাদের দাবি একটাই, মাগুরা দুয়ে যাকে নমিনেশন ঘোষণা করা হয়েছে সম্ভাব্য প্রার্থী হিসেবে, উনি একজন গণবিচ্ছিন্ন নেতা, নেতা নয়। নেতা হিসেবে আমরা তাকে মানতে পারি না। সে শহীদ জিয়ার আদর্শ ধারণ করে না। সে এখনো পর্যন্ত এরশাদের আদর্শ ধারণ করে মাগুরা বিএনপিকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত। অচিরেই এই সম্ভাব্য পত্রিকা তালিকা ঘোষণা থেকে বাদ দিয়ে আমাদের মাগুরার সব থেকে জনপ্রিয় জননেতা জনাব আলহাজ কাজী সালিমুল হকের নাম ঘোষণা করতে হবে। সবাই জোরে বলেন, হাত উঁচু করে বলেন।
শালিখার মাটি, শালিখার মাটি, শালিখার মাটি, মাগুরার মাটি, মাগুরার মাটি। নিতাই রায়ের নমিনেশন, নিতাই রায়ের নমিনেশন, বাংলাদেশের নমিনেশন, নিতাই রায় ভুয়া, নিতাই রায় ভুয়া।
আরে ভালো খবর শুনতে চান নাকি আপনারা? আরে হাত উঁচু করে না। 17 তারিখে প্রোগ্রাম আছে জানেন নাকি আপনারা? সবাই যাবেন? ভালো খবর শুনতে হলে আর পাড়ার মাঠে উপস্থিত হয়ে যেতে হবে ইনশাল্লাহ। ওই দিন ভালো খবরের ঘোষণা হবে। বিশ্বাস রাখেন, আল্লাহ আমাদের সহায় আছে। আমাদের কাছে খবর থাকলেও আমরা আজকে বলবো না। আমাদের প্রিয় নেতা কাজী কামাল আইডিয়াল স্কুল মাঠে লাখো জনতার উপস্থিতিতে তার মুখ থেকেই ইনশাল্লাহ আপনারা ঘটনা শুনতে পারবেন। আপনাদের সবাইকে আমি আহ্বান জানাই, ওই দিন আপনারা সবাই যাবেন। তারপরে একটি কথা বলতে চাই, আমাদের ভেতরে গ্রুপ এবং লবিং আছে। নিতাই বাবুর সম্ভাব্য প্রার্থিতা ঘোষণার সাথে সাথে নিতাই বাবুর সঙ্গে যারা আছে তারা অনেক জায়গায় অনেক বাড়াবাড়ি করছে। আমি হুঁশিয়ার করে দিতে চাই, আর বাড়াবাড়ি করলা 17 তারিখ পর্যন্ত তোমাদের বাড়াবাড়ি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। যার যার মোটর সাইকেল আছে, 16 তারিখ সকাল 11টায় সীমাখালী ব্রিজের ওখানে উপস্থিত হবেন। আমাদের প্রিয় নেতা কাজী কামাল ভাই 16 তারিখে শালিকার বাড়িতে উপস্থিত হবে বলে আমরা আশা করি ইনশাল্লাহ। দাঁত পড়ে গেছে তো সমস্যা তো হয়। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আমাদের প্রিয় নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, আপসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা ওনার সুস্থতা কামনা করি। আমাদের প্রিয় নেতা এখনো দেশে আমাদের মাঝে আসে নাই। আমরা আশা করি অচিরেই আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে আসবেন। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং সভাপতি পথসভার সমাপ্তি ঘোষণা করছি।
ডাক দিয়েছে কামাল ভাই, ডাক দিয়েছে টুকু ভাই, ডাক দিয়েছে কামাল ভাই।
সবাইকে ধন্যবাদ।
তাই রায় ভুয়া, তাই রায় ভুয়া, তাই রায় ভুয়া, মাটি, তাই রায় ভুয়া। ডাক দিয়েছে কামাল ভাই, ডাক দিয়েছে কামাল ভাই। তাই রায় ভুয়া, তাই রায় ভুয়া।